আপনারা সিঁড়ির রড কিভাবে রাখেন আমি জানি না, তবে তিন ল্যান্ডিং এর সিঁড়ি বা দুই ল্যান্ডিং এর সিঁড়ির রড কিভাবে রাখবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেবো। কিছু মিস্ত্রি আছে দেখবেন, আপনারা যে রড গুলো তারা রাখে এখানে কিন্তু বিমটা ঢালাই করার সময় অর্ধেকটা বিম গ্যাপ রেখে দেয়, তারপর পলুর থেকে রড গুলা রাখে। তো আসলে এটা কিন্তু ভুল প্রক্রিয়ার কাজ। আমরা দেখেন আমাদের সিঁড়িগুলো, সিঁড়িটা কিন্তু হ্যাঁ এখান থেকে আমাদের সিঁড়িটা উপর দিকে উঠবে। তো আমরা রড গুলা কিন্তু দেখেন বারো মিলি রড পাঁচ ইঞ্চি দূর দূর আমরা বিমের থেকে রাখতেছি। যখন আমরা পলুটা ঢালাই করবো তখন এই রড গুলাকে আমরা বাঁশ দিয়ে কিন্তু নিচে নামিয়ে, তারপর আপনারা যে কথাটা আমি বলছিলাম বারো মিলি রড গুলো আমরা কিন্তু এখান থেকে বাঁশ দিয়ে আমরা সিঁড়িতে উঠাবো। যেহেতু আমাদের সিঁড়িটা কিন্তু তিন ল্যান্ডিং এর হবে, তো তিন ল্যান্ডিং এর সিঁড়ির যে রড গুলা রাখা হয় এটা আসলে অনেকেই জানে না। তো আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে সিঁড়ির রড গুলা রাখতে আপনারা শিখতে পারবেন, বা এটা প্রত্যেকটা ছোট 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 মিস্ত্রির জন্য শেখা কিন্তু দরকার, প্রয়োজন। তো আমরা দেখেন আজকে যে সিঁড়ির রড গুলা রাখি কিভাবে আমরা রাখি। তো প্রথমত ভিউয়ার দেখেন আমরা প্রত্যেকটা মার্কের মধ্যে কিন্তু একটা করে আমরা রড রেখে দেবো। তারপর টপ রডের যে হিসাবটা, আপনারা চাইলে কিন্তু টপ রডটা প্রত্যেকটা গ্যাপে ব্যবহার করতে পারেন, প্লাস আপনার যে নিচের রডটা হবে এই রডটার সমান সমান করে কিন্তু টপ রড ব্যবহার করতে পারেন। তো আমরা কিন্তু টপ রড গুলো আমরা প্রত্যেকটা রডের গ্যাপের মধ্যে একটা করে আমরা টপ রড ব্যবহার করে থাকি। তো আপনাদের যে প্রক্রিয়া থেকে ভালো লাগে এভাবে আপনারা করবেন। দেখেন প্রত্যেকটা রডের গোড়া যদি আপনারা মাটাং ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনার রসটা স্ট্রেট থাকলে যে কোনো সময় খুলে আসতে পারে। তো প্রত্যেকটা রডের গোড়া কিন্তু মাটাং দিয়ে দিতে হবে। তারপর আপনারা যে জায়গায় সিঁড়ি রড গুলো রাখবেন, আপনার প্রত্যেকটা বিমের মধ্যে যদি রড কমার হয় তবুও কিন্তু এই জায়গায় যে জায়গায় সিঁড়ির জায়গা আছে ওই জায়গায় কিন্তু আপনাদেরকে আটটা রড ব্যবহার করতে হবে। যদি আটটা রড ব্যবহার না করতে পারেন তাহলে যখন আহ গুড়ার রড গুলাকে আপনারা মাটাং দিবেন তখন কিন্তু সমস্যা হতে পারে। তো আমরা এখানে দেখেন আটটা রড কিন্তু আমরা এখানে ব্যবহার করছি। এখানে ইঞ্জিনিয়ারের প্ল্যানে কিন্তু আমাদের ছয়টা রড আছে, তারপর আমরা এখানে আটটা রড ব্যবহার করলাম। দুইটা রড কিন্তু আপনার রড গুলাকে বাঁশ দেওয়ার জন্য প্রয়োজন হয়। এখন কিন্তু আমরা টপ রডটা এখান থেকে উঠাবো।
আপনারা করতেন
কি রে সব রড কি সব রিঙ্গো পড়ছে?
আমরা মারলে কোনো কারণ ছাড়া মারি না, তাও কারণ কি আরে আর পুষতে লাগতো না, এটা তো বাইবের মাধ্যমে।
আর একটা লাগে ওই ঠিক আছে, দুটি আছে, আইও ভালো লাগে না।
আমি আপনাদেরকে আবারও বলে দিই, প্রত্যেকটা ভেরান্ডা রড আপনারা সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি দূরত্ব রেখে টপ রড গুলো আপনাদের সিঁড়িটাকে তিন বাট করবেন বা চার বাট করবেন, করে একদিকে দুই বাট এবং মধ্যে দুই বাট রেখে আপনারা টপ রড গুলো নাপ দিয়ে হিসাব করে না টপ রড গুলো রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপনার সিঁড়ি রড হয়ে যাবে। তারপর যে সিঁড়ির যে কেচি আছে আমি ইনশাল্লাহ আগামী একটা ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দেবো। কি তোর প্রত্যেকটা রিঙ্গে রিঙ্গে দিয়েছে, রিং গ্যাপ বাদ করে দিতে পারলো না।
বাইরের ভিতরে দেখে দেখে
পেমেন্ট হয়েছে, পেমেন্ট হয়েছে,
সাইজ করলে ছুটি দিলে।
তুই একটি আস্তে আস্তে আজকাল ছুটি হয়েছে, যাও কেন আস্তে আস্তে একটি একটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এবং নয়। দেখেন একটা বিশেষ কথা হচ্ছে, আপনাদের রড সিঁড়ি যত বড় হোক না কেন রড কিন্তু বেশ কম করে রাখার চেষ্টা করবেন। হয়তো নয়টা থাকবে, এগারোটা থাকবে, সাতটা থাকবে সিঁড়ির রড, এটা কিন্তু সেটা কিন্তু মনে রাখতে হবে। যদি সিঁড়ির রড আটটা হয়, দশটা হয়, তাহলে কিন্তু আপনার রড টপ রডের মধ্যে সমস্যা হতে পারে। চাপাও চাপাও তো।
আর না ঠিক আছে, দাও না আর মারতে থাকে এই একটা মার দিয়ে, একটা মার তিনজন আসছে দেখি দুই মার মারো না মাথা মারলে কি
তো আমাদের সিঁড়ির রডটাকে কিন্তু শেষ, দেখছেন শুধু এখন টপ রড গুলো আছে। তো আমরা এটার মধ্যে মধ্যে একটা করে টপ রড রেখে দেবো। তো আপনারা চাইলে এভাবে সিঁড়িগুলো করতে পারেন।
ভাই আয় ওইলে করতে।
মারুফ
আপনাদের সিঁড়িটা কি সুন্দর করে সাজাতে চান? তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর ভালো করে সিঁড়ির কাজটি শিখে নিন।
আইয়ুয়া।